এই স্টার্টিং পয়েন্ট থেকে ঘন্টা পড়ার সাথে সাথে ঘোড়াগুলো রানিং স্পটের দিকে রানতে শুরু করে দিয়েছে।
তো মায়ের মতনই কথাটা বলছি, এ আরো বড় হয়ে ঘোড়ার এ হোক, আমি এইটুখানি ওকে আশীর্বাদ করছি।
চ্যাম্পিয়ন নিয়েছে,
হ্যাঁ, এই বছরে পনেরোটা আমার চ্যাম্পিয়ন মেরেছে আমার ঘোড়া।
ঠিক আছে, এবার আশা করা যায় নাকি জিতবে এখানটায়।
এখানে ফার্স্ট চ্যাম্পিয়ন হবে।
ঠিক। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Navid Hosen আদার ব্লগ, আর আমি সঙ্গে আছি Navid Hosen. তো আমরা এখন আজকে বার হয়ে গেছি ঘোড়া ছুট দেখতে। আর অনেকদিন ধরে আর ব্লগ আসছে না, গতকালকে গতকাল লাইভে ছিলাম ফুটবল টুর্নামেন্ট নিয়ে। তো আজকে এখানে ঘোড়া ছুট আছে তালদি বিশ্বাস পাড়ায়, তো আমরা রেডি হয়ে গেছি। যারা এখনো চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এখন বার হয়ে গেছি সবাই মিলে, তো আর বেশি দূর বাকি নেই, সামনেই তালদি। তো চলুন দেখতে থাকুন, তা গিয়ে আপনাদেরকে সমস্ত ভিডিও দেখে দিচ্ছি। তো আমরা চলে এসেছি এই মুহূর্তে বিশ্বাস পাড়াতে, আর এখান থেকে আমরা কিছুক্ষণ হেঁটে গেলেই সামনে মাঠ আছে, আর ওই মাঠেই খেলাটা হচ্ছে। এখানে দেখুন কত সুন্দর খেলনা বসছে এখানটায়। আর এখানে আরো বিভিন্ন রকম মিকি মাউস থেকে শুরু করে জাম্পিং থেকে শুরু করে বিভিন্ন রকম দোকানপাট বসেছে। তো মাঠটা দেখতে পাচ্ছেন কত মানে লোক ভর্তি হয়ে গেছে। আমরা মাঠে চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যে নাকি প্রথম ঘোড়া এখানটা দেখতে পেলাম। তাই ভাই, ঘোড়াটার নাম কি দাদা? ঘোড়াটার নাম কি? খেসো।
ঘোড়াটা খুব সুন্দর ঘোড়া।
আর এখানে জোকার এসেছে কি চ্যাম্পিয়ন নিয়েছে?
হ্যাঁ, এই বছরে পনেরোটা আমার চ্যাম্পিয়ন মেরেছে আমার ঘোড়া।
কোথা থেকে আসছে ঘোড়াটার?
হারাল হারাল থেকে।
হাড়া থেকে। ও ঠিক আছে, এবার আশা করা যায় নাকি জিতবে এখানটায়।
এখানে ফার্স্ট চ্যাম্পিয়ন হবে।
ঠিক, কে উঠবে কে পিঠে? চালাতে পারবি তো? ফার্স্ট করতে হবে তো তোকে? ঠিক আছে, রাজা রাজার মতন রেখে দিবি, ঠিক আছে? আর এখানে একটা দেখি ছোট ঘোড়া। তো ভাই, এই ঘোড়াটার নাম কি? এই ঘোড়াটার নাম কি? হাসা। কে উঠবে কে? বাচ্চা? কই দেখি বাচ্চা দেখি। তোর নাম কি? শাহিদ। তাও কি হবে, ফার্স্ট হবে তো? তো ঘোড়াটার সাইজ এখানটায় যেরকম দেখলাম সব থেকে ছোট ঘোড়া হয়তো এটা সাইজে। ফাইনালি এখন চলে এসেছি। আর এই যে দইটা আমার সামনে যে দইটা, এখান থেকে স্টার্টিং পয়েন্ট শুরু হবে, আর কিছুক্ষণের মধ্যে আহ ঘোড়া ছোটটা শুরু হয়ে যাবে। তো আপনাদেরকে ব্লগ যারা দেখছেন নতুন আছেন চ্যানেল নতুন থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কিছুক্ষণের মধ্যে ঘোড়া ছুটটা শুরু হয়ে যাবে। আর এখানে দলে দলে সব ঘোড়াগুলো সব দাঁড়িয়ে আছে, প্রচুর ঘোড়া আছে এখানটায়।
এখনো ঘোড়া এখনো আসছে দিক থেকে, যে যারা ঘোড়া পরিচালনা করবে বাচ্চাগুলো সব ঘোড়ার পিঠে উঠে গেছে। আর এখন এই বাচ্চাগুলো, এটা হচ্ছে আঠারো নম্বর প্লেয়ার, আর এখান থেকে কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে। মুখে যে লাঠিটা দেখতে পাচ্ছেন ওই লাঠি দিয়ে ঘোড়ার পিছনে মারবে, আর ঘোড়াটা যতটা লাগবে ততটা ছোটার চেষ্টা করবে। তো এখন রানিং পয়েন্টে যাচ্ছে ঘোড়াগুলো। আর তো এখানে আবার অনেকেই বান মারে যেতে ঘোড়া না ছুটতে পারে, সেই উদ্দেশ্যে আবার অনেকে মানে কি সব করে, যার কারণে ঘোড়া থেকে অন্যদিকে চলে যায়, যেটা ঘোড়ার রানিং স্পট সেখান থেকে বাইরের দিকে চলে যায়। তো এদিকে স্টার্টিং পয়েন্ট থেকে ঘন্টা পড়ার সাথে সাথে ঘোড়াগুলো রানিং স্পটের দিকে রানতে শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। ও দেখছেন মাঠের বাইরে দিয়ে ধান বাগান দিয়ে ছোটা শুরু করে দিয়েছে। আমি দেখানোর চেষ্টা করছি, ধান বাগান দিয়ে ছোটা শুরু করে দিয়েছে। রানিং স্পটে কিন্তু বাচ্চারা ঠেকাতেই পারছে না, ছোট চলে এসছে। এবার এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড এখানে বোঝা যাবে। এখন একটা ঘোড়া ছুটে আসছে। যে তাদের প্রথম রাউন্ড শেষ হয়ে গেছে, ঘোড়াদের এখানে রেস্ট করানো হচ্ছে, পানি খাওয়ানো হচ্ছে এখানটায়। দেখুন ঘোড়াটার চেহারা দেখুন কত সুন্দর গ্লেসি চেহারা। এখানে অনেক ঘোড়া এসেছে যারা রেসিং পয়েন্ট থেকে শেষ করে বাইরে এসেছে এখন রেস্ট নেওয়ার জন্য। আবার কিছুক্ষণ পরেই আবার ঘোড়া ছাড়া শুরু হবে। তো এটা হচ্ছে খাজা বাবার ঘোড়া, ঘুটিয়ারি শরীফ খাজা বাবার ঘোড়া ওটা। হ্যাঁ, এটা হচ্ছে খাজা বাবার ঘোড়ার পিঠের উপরে থাকবে। ভাই তোর নাম কি? মিজানুর। ভাই খাজা বাবা ঘোড়ার পিঠের উপরে থাকবে, যেটা ঘুটিয়ারি শরীফ থেকে এসেছে। এটা এটা খাজা বাবার, এটা এটাও ঘোড়ার পিঠে থাকে। তোর নাম কি? হ্যাঁ, এর নাম ভাইয়ের নাম শায়নুর। এটা হচ্ছে দুই তিন ঘোড়া হয়েছে। এবারে এটা হচ্ছে খাজা বাড়ি ঘোড়া, দুই নম্বর তিন নম্বর হয়েছে এই ঘোড়া দুটো। এখানে ঘন্টা মারা হচ্ছে, ঘন্টা মারার কারণ হচ্ছে এই যে স্টার্টিং পয়েন্ট আছে দড়ি, দড়ির উপরে সমস্ত ঘোড়া লাইন দিয়ে দাঁড়াবে। চ্যানেল নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখনো প্রচুর লোক, আর এখনো এক রাউন্ডের খেলা বাকি আছে, এক্ষুনির মধ্যে শুরু হতে চলেছে। তো ঘন্টা মারার সঙ্গে সঙ্গে দেখবেন শুরু ঘোড়া রেস শুরু হয়ে যাবে। এটাই হচ্ছে ফাইনাল রাউন্ড, আর এর ভিতরেই তৈরি হবে ফার্স্ট সেকেন্ড। তার তার দিকে ঘন্টা মারার সাথে সাথে ঘোড়াগুলো ছোটা শুরু করে দিয়েছে, আর এর ভিতরেই শুরু হয়ে যাবে ফার্স্ট সেকেন্ড থার্ড। আর আমি এখন দাঁড়িয়েছি ফিনিশিং পয়েন্টে, দেখতে পাচ্ছেন খাজা বাবা ঢুকে গেছে ভিতরে, আর এবং পর পর করে একের পর এক ঘোড়া ঢুকছে। কিন্তু এবারে ফার্স্ট হয়েছে খাজা বাবা এবং পরবর্তী আরো অনেক প্লেয়ার আছে। প্রতি বছরের ন্যায় এবছরও ফার্স্ট হয়েছে খাজা বাবা, ঘুটিয়া শরীফ থেকে এসেছিল, আর এবারেও লাস্ট হয়েছে এই ভাইটা। সো যার লাক খারাপ আর লাক ভালোর উপরে ডিপেন্ড। কারা কারা তালদি ঘোড়া ছাড়াতে এসেছিলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ঘোড়া ছাড়ার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো। পরবর্তী ঘোড়া ছাড়ার ভিডিওটা আবার আনবো আপনাদের সামনে।
ভালোবাসা, তার মানে ঘোড়ার প্রেমিক বললে চলে। যার ঘোড়া ছুট দেখে যাকে ভালো লাগে তাকে বলা হয় ঘোড়া প্রেমিক। তা সেই বৌদির কাছ থেকে কিছু বিষয় জিজ্ঞাসা করবো যে আজকেরকার দিনে কেমন ছুট লেগেছে ঘুরে আসার পরে?
খুব ভালো লেগেছে আমার কাছ থেকে, আমার প্রিয় খুব ঘোড়া ছুট আমি খুব পছন্দ করি।
হ্যাঁ।
যেহেতু আমার এই যে একটা শিশু হয়, আমার যেহেতু আমার একটা ছেলের মতনই বলছি, এ প্রতি বছর এরকম ঘোড়া খেলে ফার্স্ট সবকিছু তো হয়, ও আরো একটু বড় হোক এটাই আমি সব
হ্যাঁ।
ভাই মুখটা তোল, মুখটা একটু তোল।
থেকে খুশি খুশি হই।
হুম।
যেহেতু আমি যেহেতু মায়ের মতনই কথাটা বলছি, এ আরো বড় হয়ে ঘোড়ার এ হোক, আমি এইটুখানি ওকে আশীর্বাদ করছি সব থেকে খুব এ হোক।
হুম।
আপনাদের ঘোড়া কি এখানে মানে এখন কোনো কিছু হলো, কোনো ফার্স্ট সেকেন্ড থার্ড এরকম কোনো কিছু হলো?
ফার্স্ট পজিশন ছিল, এখন সেকেন্ড হয়ে গেছে।
আচ্ছা, আর- আর শুনছি নাকি খাজা বাবার নামে একটা কি নাকি একটা ঘোড়া এরকম ব্যাপার ট্যাপার আছে, সেই ঘোড়াটা কি আপনার নাকি এরকম কোনো ব্যাপার আছে?
না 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 না, ওটা আমার না, আমার ঘোড়া আলাদা।
আপনার ঘোড়া আলাদা? আচ্ছা, তো কতদিন ধরে এরকম মানে ঘোড়া দৌড়ের সাথে যুক্ত আছেন?
চল্লিশ বছর।
বাবা, চল্লিশ বছর। তো দাদা বলছিলাম এই যে প্রাইজ ট্রাইজ এটা ওটা কি আছে আমাদের দর্শক বন্ধুদের একটু বললে যেন ভালো হয়।
যা প্রাইস ভাই, আরো একটা ঘোড়া পিছনে এক লাখ টাকা এক্সট্রা খরচ হয়।
আচ্ছা, মানে যা প্রাইজ দেয় সেই তুলনায় কিছুই নয়, তাই তো?
আরো এক লাখ টাকা এক্সট্রা খরচ হয়।
আরো এক লাখ টাকা। ও কি খেতে দিতে হয় ঘোড়াকে?
ঘোড়া ঘাস খড় বিচালি ছোলা।
মানে আদর যত্ন করে রাখতে হয়, তাই তো? আর এই সিজনের সময় যেখানে দৌড় হয় ওখানে যেতে হয়। আচ্ছা, বাহ। তো এখানে দেখছি তো আমি এই প্রথমে ভিডিওতে আমি বলেছিলাম এই যে তালদি মানে আমার।
তো আজকে মিনি ব্লগটা এই পর্যন্ত শেষ করছি। যারা চ্যানেল নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর কেমন লেগেছে অবশ্যই ঘর ছুটে জানাবেন। আপনাদের ভালোবাসায় আরো ভালো ভালো ব্লগ আনার চেষ্টা করব। তো এখানেই খেলাটা সমাপ্ত, আর আমার মিনি ব্লগটা সমাপ্ত।